1 2 3, let's go.
Assalamualaikum। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে এই পর্যায়ে আলোচনা করব কিভাবে ইমোতে একটি গ্রুপ খুলবেন এই নিয়ে সম্পূর্ণ ভিডিওটি। কিভাবে ইমোতে একটি গ্রুপ খুলবেন এ নিয়ে সম্পূর্ণ ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল, কারণ ভিডিওটি স্কিপ করলে আপনি কিছু বুঝতে পারবেন না, এজন্য ভিডিওটি স্কিপ করবেন না প্লিজ। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো ইমোতে একটি গ্রুপ খোলার জন্য সর্বপ্রথম তোমাদের যে কাজটি করতে হবে, সর্বপ্রথম তোমাদেরকে তোমাদের মোবাইলে ইমো অ্যাপ্লিকেশন, যে ইমো অ্যাপ্লিকেশন আছে সর্বপ্রথম তোমাদের সেই ইমো অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে তোমরা কি করবা, এখান থেকে তোমরা সরাসরি যে এখানে উপরে ম্যান আইকন একটা দেখতে পাচ্ছ, ম্যান আইকন, এই যে ম্যান আইকন একটা দেখতে পাচ্ছ, তো ওই ম্যান আইকনের উপরে ক্লিক করবা। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে তুমি সরাসরি দেখতে পাচ্ছ নিউ গ্রুপ চ্যাট, এই যে নিউ গ্রুপ চ্যাট, 3 নম্বরে নিউ গ্রুপ চ্যাট অপশন আছে, নিউ গ্রুপ চ্যাট, এই অপশনটাতে তোমরা ক্লিক করতে হবে। তো এই অপশনটাতে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে তুমি দেখতে পাচ্ছ তুমি গ্রুপে যাকে যাকে অ্যাড করতে চাও তাকে তাকে তুমি গ্রুপে অ্যাড করতে পারবা। এখানে টিক মার্কের অপশন আছে, এই যে দেখতে পাচ্ছ এখানে টিক মার্কের অপশন আছে। তো এখানে তুমি যাকে যাকে অ্যাড করতে চাও তুমি তাকে তাকে টিক মার্ক দিয়ে নিবা। তো এখান থেকে আমি যাকে যাকে অ্যাড করতে চাই তাকে তাকে টিক মার্ক নিয়ে দিয়ে দিলাম, এই যে টিক মার্ক এভাবে দিয়ে দিবা। তো এভাবে দিয়ে দেওয়ার পর তো তোমরা যাকে যাকে অ্যাড করবা সম্পূর্ণ তাকে তাকে, আমি চারজনকে গ্রুপে অ্যাড করবো সেই জন্য চারজনকে টিক মার্ক দিলাম। তোমরা যতজনকে ইচ্ছা ততজনকে অ্যাড করতে পারো, সমস্যা নাই, গ্রুপে অনেকেরই অ্যাড করা যায়। তো লিমিট, এই গ্রুপে অ্যাড করার জন্য কোনো লিমিট থাকে না, তো তুমি যাকে ইচ্ছা তাকে এই গ্রুপে অ্যাড করতে পারো। তো এখান থেকে তুমি সরাসরি এখানে নিচে দেখতে পাচ্ছ একটা টিক মার্ক নামে অপশন আসছে, যে এখানে একটা টিক মার্ক নামে নিচের দিকে দেখতে পাচ্ছ এই যে একটা টিক মার্ক নামে অপশন আসছে। তো এখানে উপরে তুমি সরাসরি ক্লিক করবা। ক্লিক করার পর দেখতে পাচ্ছ তোমার গ্রুপ ক্রিয়েট হয়ে গেল। তো গ্রুপ এখানে তোমার গ্রুপ ক্রিয়েট হয়ে গেল। তো গ্রুপে তুমি চ্যাট করতে পারবা, গ্রুপে যে যে অ্যাড আছে ওই জন্য তুমি কে কে অ্যাড করেছো, তুমি কাকে কাকে অ্যাড করেছো বা অন্যজন কিভাবে দেখবে কে কে অ্যাড আছে, ওই জন্য তুমি সরাসরি এখানে 3 ডট আইকনে ক্লিক করতে হবে। 3 ডট আইকনে ক্লিক করলে তুমি দেখতে পারবা এখানে প্রথমেই দেখা আছে তুমি কাকে কাকে অ্যাড করেছো। এই যে তুমি চারজনকে অ্যাড করেছো, যে চারজনকে অ্যাড করেছো তুমি বা পাঁচজনকে অ্যাড করেছো তাদেরকে তুমি দেখতে পারবা। তো এখান থেকে তুমি ব্যাক দিলে দেখতে পারবা তোমার প্রোফাইলে এই যে একটা গ্রুপ অপশন এসে গেছে। এই যে যাকে যাকে তুমি অ্যাড করেছো যে চারজনকে বা পাঁচজনকে ছয়জনকে অ্যাড করেছো তাদের নাম এ উপরে শো করবে। তো তুমি এটা একটা নিউ গ্রুপ হয়ে গেল। তো তুমি এখানে সরাসরি চ্যাটও করতে পারবা, ভয়েসও দিতে পারবা, সকল কিছু দিতে পারবা। গ্রুপ থেকে কিভাবে লিভ নিবা, লিভ নিয়ে বা গ্রুপ থেকে কিভাবে বের হয়ে যাবা সেজন্য পাশে ভিডিও আছে, ভিডিওটির উপর ক্লিক করো। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটির উপর লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ, আজকে পর্যন্ত।